হয়েছিল দিদি? দিদি, কি হয়েছে?
পিছনে পিছনে।
কি হয়েছিল?
সালারের কাগ্রামে ভ*য়া*ব*হ পথ দু*র্ঘ*ট*না। জগদ্ধাত্রী পুজোর দিনই আহত দুই যুবক। মুর্শিদাবাদ জেলার সালার থানার কাগ্রাম রাজ্য সড়কে শুক্রবার দুপুর নাগাদ ঘটে এই মর্মান্তিক ঘটনা। বেপরোয়া গতিতে বাইক চালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে জমিতে উল্টে যায় মোটর বাইক। ঘটনায় গুরুতরভাবে জখম হন দুই বাইক আরোহী। ঘটনাস্থল কাগ্রামের লজ এলাকা। আহতদের নাম বিক্রম হাজরা ও প্রকাশ হাজরা। উভয়েরই বাড়ি সালার থানার কাগ্রাম এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, দুই যুবক কাগ্রাম থেকে সালারের দিকে যাচ্ছিলেন। একটি টোটোকে ওভারটেক করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটি রাস্তার ধারে জমিতে পড়ে যায়। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে সালার রুরাল হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসার পর তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন। এদিকে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। জগদ্ধাত্রী পুজোর দিন এমন দুর্ঘটনায় শোক ও আতঙ্ক ছড়িয়েছে গোটা এলাকায়। যদিও সালার থানার পুলিশ বারবার সেফ ড্রাইভ সেভ লাইফ প্রচারে সচেতনতার বার্তা দিচ্ছে, তবুও বেপরোয়া গতির কারণে দুর্ঘটনার হার কমছে না বলেই মত স্থানীয়দের।
চালাতে চালাতে
গাড়ি পড়ে গিয়েছে।
হ্যাঁ,
কোথায় যাচ্ছিল? কোথায়?
ওই কাগ্রামে বাড়ি
এখানে আসলো, এখানে আসলো।
সালার আসছিল কাকগ্রাম থেকে।
এইগুলো আসছিল। হুম হুম।
হ্যাঁ, আকাশ, আকাশ, প্রকাশ আর বিক্রম।
ওর নাম কি? ওর নাম? হ্যাঁ, তিনজন আসছিল, একটা বাইক,
দুজন না, দুজন ছিল।
আকাশ আসেনি।
যে চালা ছিল সে আসছিল, আর একটা ছেলে আসছিল।
দুজন আসছিল। যে কোন জায়গায় পড়ে গেছে?
তো আমি ছিলাম ওখানে, জানি না। সেটা ওটা।
আচ্ছা।